স্পিডবোটে চেপে বীরভূমের লাভপুরের বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে গিয়ে ঘটে গেল বিপত্তি। জল উল্টে যায় স্পিডবোট। গতকাল বুধবার বিকালে স্পিডবোট চেপে বন্যা পরিদর্শন করছিলেন রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম, বোলপুর লোকসভার সাংসদ অসিত মাল, বীরভূম জেলাশাসক বিধান রায়, লাভপুরের তৃণমূল বিধায়ক অভিজিৎ সিংহ সহ অন্যান্য ব্যক্তিরা। জলে সেই স্পিডবোট উল্টে গেলে তৎক্ষণাৎ স্থানীয়দের সহযোগিতায় তাদের জল থেকে উদ্ধার করা হয়েছে বলে জানা গিয়েছে।
হঠাৎ করে সেই স্পিড বোটের যে প্রপেলারটা, সেইটা জলের তলায় কোনো গাছ আছে, সেই গাছে আটকে গেল। দিয়ে স্পিড বোটটা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়াতে একটা ঘূর্ণি ছিল, আমরা যে নদীর ওপরে যে ঘূর্ণি বলি, সেই ঘূর্ণি ছিল, সেই ঘূর্ণিতে স্পিড বোটটা পরে ঘুরতে লাগলো, ঘুরতে ঘুরতে উল্টে গেল।
তারপর?
তারপর আমরা কোনো রকম একটা গাছের ডাল টাল ধরলাম। ধরার পরে অনেকটা করেই নদীর জল খেয়ে ফেলেছি এবং তারপরে আস্তে আস্তে সবাই সবারই সঙ্গে হাতে হাতে যোগাযোগ করলাম এবং তারপরে গ্রামের লোকরা ছুটে গেল, তারা তাড়াতাড়ি জলে নামলো এবং দড়ি দিল, আমরা সেই দড়ি ধরে ধরে উঠলাম। জায়গা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যখন এ হয়ে গেল, মানে যখন ঘূর্ণিতে পড়ে গেল বোটটা এবং যখন বোটটা বন্ধ হয়ে গেল, যেহেতু ওই গাছের তলাতে ওই মাটি, মানে জলের তলাতে একটা গাছ ছিল, ওই গাছের জন্য বোটটা চললো না।
এই মুহূর্তে এখন আপনারা
প্রচণ্ড খারাপ। সুস্থ আছে।
সামিনুল, আপনি মানে কি করে হলো?
কীরকম অভিজ্ঞতা, ওখানে আমরা গাছের জন্য ফেসে গেছিলাম, ঠিক আছে, সবাই তলিয়ে গেছিলাম। গ্রামের লোক ছুটে এলো এবং ওখানে যে দু একজন ছিল, একটা গাছ চলে এলো, সবাই গাছটাকে ধরে, যতজন ছিলাম আমরা 12 জন, এখানকার এমপি, ডিএম ছিলেন, রানাদা ছিলেন, আমি ছিলাম, আরো ব্লক সভাপতি ছিলেন, সবাই মোটামুটি রিস্ক করে ফিরে এসেছি।
মানে প্রাণে বাঁচলেন, এরকম একটা ব্যাপার
বলতে পারেন সেটাই, সবাই ফিরে এসেছি।
ঠিক আছে, অসুবিধা করে নিয়েছি।
এবং ওসি কীর্ণাহার এবং তার টিম দারুণ কাজ করবে।
ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। 88/1 আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র 1 টাকার ডাউন পেমেন্টে সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, 88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে।